আশা করি বন্ধু ভালো আছেন, সুস্থ আছেন। তো সাব্বির হোসেন নামে এক ভাই কমেন্ট করেছেন, ওনার একটা ইঞ্জিন আছে, যে ইঞ্জিনটা সিডি engine অবশ্য। বলছে যে সিলিন্ডার পিস্টন আর হেডের কাজ করিয়েছে, করানোর পরেও ইঞ্জিনটা স্টার্ট হচ্ছে না। তো এইরকমই সেম কমেন্ট বা ফোন করছে আর একজন, মানে বারাসাতের এই দিকটাই। বারাসাত বলতে ওই যে সোদপুর গিয়েছিলাম কাজে, সেই সোদপুরের ওখানে থেকে এক মেকানিক ভাই আছে, উনিও ফোন করছে। মানে ওনার একটা প্রবলেম ছিল, সেই প্রবলেমটা হচ্ছে 90 ইঞ্জিন, চ্যাংফা 90। তা ওনার প্রবলেমটা ছিল এরকম, ইঞ্জিনের সব টোটাল কাজ করিয়েছে, করানোর পরে ইঞ্জিনটা স্টার্ট হচ্ছে না। তা এই নিয়ে কয়েকটা বার আমার কাছে ফোন করেছিল। তা আমি বললাম যে কি কি কাজ করিয়েছেন? বলল যে হেডের কাজ করেছি, সিলিন্ডার পিস্টন এইগুলো টোটাল কাজ করেছি, আর ক্র্যাঙ্কটাও পালিশ করা, বলছিল ক্র্যাঙ্ক পালিশ করা, তারপরেও স্টার্ট হচ্ছিল না। তা আমি বললাম যে পিস্টনের টপ লেভেলটা ঠিক আছে কি? বললো যে মানে পরবর্তীতে আর কি, তো বললো যে হ্যাঁ ওগুলো ঠিক আছে, মানে প্রথম দিকে বলছিল। তারপরে আমি বললাম যে এক কাজ করেন, কম্প্রেসার লাইনটা একটু ভালো করে চেক করেন, দেখেন কোথায় গিয়ে দাঁড়িয়েছে। মানে কম্প্রেসার লাইন আর তেলের লাইন এই দুটো জায়গা যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনার ইঞ্জিন স্টার্ট হতে বাধ্য হয়। তা সেইখানে দাদা আমার কাছে ফোন করছিল, তা আমি বললাম যে হেডের কাজটা একটু ভালো করে করুন। বললো যে হেডের কাজ আমি সিট টিট বা সকেট ভ্যালভ এগুলো সব নতুন করানো আছে। আমি দেখেন অনেক সময় কি হয়, ওই সকেটের নিচে দিয়ে কম্প্রেসারটা লিকেজ করে করে ভ্যালভের এপাশ দিয়ে বেরিয়ে চলে আসে। তা আপনি এই সকেটটা একটু ভালো করে দেখেন যে এটা লিকেজ করছে নাকি। বলছে যে না, তেল দিয়ে দেখেছি, জল দিয়ে দেখেছি, সব কিছু করে দেখেছি, তবুও ইঞ্জিন স্টার্ট হয় না। তা আমি বললাম যে পিস্টনের টপ লাইনটা কি আছে একটু ভালো করে দেখেন তো, সিলিন্ডার লেভেলটা মানে ফেজ লেভেল সমান আসছে কি না। তা পরবর্তীতে বলল যে হ্যাঁ, পিস্টনের লেভেলটা পিছিয়ে যাচ্ছে। বলছে যে এই একটা রিং যতটা পরিমাণে মোটা ঠিক অতটা পরিমাণ পিছিয়ে যাচ্ছে। আমি বললাম যে প্রবলেম তো এইখানটাই, যে প্রবলেমটা যেহেতু পিস্টনটা টপে ঠিকঠাক আসতে পারছে না, যার জন্যেই কিন্তু ফায়ারটা নিচ্ছে না, এই হচ্ছে প্রবলেম। তা যাই হোক, এই ভাইটা, এই সাব্বির হোসেন যে ভাইটা কমেন্ট করেছে, ওনার ইঞ্জিনটার হেডের কাজ করা আছে আর সিলিন্ডার পিস্টন নতুন দিয়েছে, তা সত্ত্বেও ইঞ্জিনটা স্টার্ট হচ্ছে না। তা দেখুন ভাই, আমার চ্যানেলে বেশ কিছু ভিডিও কিন্তু দেয়া আছে যে এই রকম প্রবলেমের জন্যে কিভাবে মানে কাজ করতে হবে। তা যাই হোক, যদি দেখে থাকেন তো ভালো, আর যদি না দেখে থাকেন তাহলে আমি আবার বলে দিই। তা মেনলি ব্যাপারটা হচ্ছে কম্প্রেসার লাইন আর তেলের লাইন, এই দুটো জায়গা যদি সঠিক থাকে তাহলে কিন্তু ইঞ্জিন স্টার্ট হতে বাধ্য হয়। তা যেহেতু আপনি হেডের কাজ করেছেন বা সিলিন্ডার পিস্টন নতুন লাগিয়েছেন, এইখানটায় কিন্তু এই লাইনটা একদম ওকে লাইন যেটা বলা হয়। এবার দেখতে হবে যে তেলের লাইনটা কেমন আছে। তেলের লাইন যদি প্লাঞ্জার বা নজেল আপনি চেঞ্জ না করে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু এরকম কেস গিয়ে দাঁড়ায়। অনেক সময় কি হয় যে সঠিকভাবে তেল দিতে পারে না, তাহলে কি হলো, নজেলে সঠিকভাবে গ্যাস করতে পারে না। যে জায়গাটায় আপনার তেলটাকে ফাটিয়ে গ্যাস করবে সেই জায়গাটায় করতে পারে না। এবার কি হয়, পিছিয়ে যায়, টাইমিংটা রং হয়ে যায়, পিস্টনটা টপে আসবে, তারপরে তেলটাকে দিলে পারে ওইখানটায় ফায়ার হয়ে, মানে যখন গ্যাসটা তৈরি করবে তখন অটোমেটিক ফায়ার তৈরি করবে। তা এই তেলের লাইনটা আপনি যদি সঠিক যদি না মানে করতে পারেন তাহলে কিন্তু ইঞ্জিন স্টার্ট হতে অসুবিধা হবে, এক নম্বর। আর দুই নম্বর, অনেক সময় কি হয় যে আপনি নজেল এলিমেন্ট চেঞ্জ করেছেন, তা তবুও সঠিকভাবে স্টার্ট হয় না। এইখানটায় কিন্তু ডেলিভারি ভ্যালভের একটা দারুণ ভূমিকা থাকে। তো ডেলিভারি ভ্যালভটা যদি সঠিকভাবে না কাজ করে, দেখা যাচ্ছে অনেক সময় মিস করছে, তাহলে কি হচ্ছে যে প্লাঞ্জার তেলটা দিচ্ছে ঠিকই, কিন্তু একটা প্রেসারে যে বাইরে বের করবে, বের করার পরে নজেলটার যে গ্যাস করাবে সেইটা করাতে পারে না। কি হয়, উল্টো তেলটা আবার রিটার্ন চলে আসে প্লাঞ্জারের মধ্যে। তা তখন কি হয়, তেলটা সঠিকভাবে যতটা দেওয়ার কথা দিতে পারে না, তখনই প্রবলেমটা গিয়ে দাঁড়ায়। এই জন্যে স্টার্টিংয়ে প্রবলেমগুলো আসে। তা নজেল এলিমেন্টগুলো অবশ্যই কিন্তু আপনার দেখবেন, আপনি দেখবেন। আর সিলিন্ডার পিস্টনটা যেহেতু আপনি নতুন ফিটিং করেছেন বা হেডের কাজটা করেছেন, আর তেলের লাইনটার যদি প্রবলেম না থাকে তাহলে কিন্তু আপনি হেডের লাইনটা আবার কিন্তু দেখতে হবে আপনাকে। যদি কম্প্রেসার লাইনে গন্ডগোল করে বা তেলের লাইনে গন্ডগোল করে, এই দুটো লাইন ঠিক করলেই আপনার কিন্তু ইঞ্জিন স্টার্ট হয়ে যাবে। তো এই জিনিসটা মাথায় রাখবেন। আর যেহেতু ওই যে পিস্টন লেভেলটা, যে ওই ফেজ লেভেলটা কতটা আসছে সেটাও কিন্তু একটা মারাত্মক বিষয়, এটা দেখতে হবে। অনেক সময় কি হয়, ক্র্যাঙ্কটা ডাউন হয়ে যায়, অনেক দিন চলতে চলতে ওটা ডাউন হয়ে যায়, তখন কানেক্টিং সহ পিস্টনটা অনেক সময় পিছিয়ে থাকে, তখন সেক্ষেত্রে গিয়ে ইঞ্জিন স্টার্টেই গন্ডগোল করে। তো আশা করি বুঝতে পেরেছেন। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।